পিংলায় 21শে জুলাই প্রস্তুতি সভায় অজিত মাইতি। 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে ধর্মতলা চলোর বার্তা নিয়ে পিংলায় হাজির হলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। পিংলার সভা থেকে অজিত বাবু 21শে জুলাই কলকাতার শহীদ দিবসের সভায় সর্বাধিক কর্মী নিয়ে অংশগ্রহণ করার কথা নির্দেশ দেন। পাশাপাশি কর্মসূচির গুরুত্ব তুলে ধরে দলীয় শৃঙ্খলা বজায় রেখে ঐক্যবদ্ধভাবে সকলকে কলকাতার সমাবেশে উপস্থিত থাকার কথা আহ্বান জানান তিনি।
বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা দেবীর বাংলা, রামমোহনের বিদ্যাসাগরের বাংলা, এটা নেই নেতাজি সুভাষের বাংলা। এটাকে এত সহজে কাঁথির কেউ বা নর্থ বেঙ্গলের কেউ যদি ভাবে তাবেদার বানিয়ে দেবে, আমি বলছি তিনি পারবেন না, পারতে পারেন না।
আজকে তো আমাদের পিংলা ব্লকে আমাদের ওই 21শে জুলাইয়ের একটা প্রস্তুতি সভা ছিল। আমরা পিংলা অডিটোরিয়ামে সেই প্রস্তুতি সভাটা করলাম ভালো করেই, এবং পিংলা থেকে যাতে আরও বেশি সংখ্যক লোক যায়, আমরা সব ব্লকে ব্লকে বসছি। আমি নিজে যাচ্ছি সমস্ত ব্লক, সমস্ত বিধানসভা, সমস্ত শহরে। একটাই সিদ্ধান্ত, 21শে জুলাই আমাদের পর্যাপ্ত পরিমাণে লোক যাবে। অন্যান্য বারের চেয়ে এবার আরও বেশি সংখ্যক লোক যাবে। সেই মতো আমরা কীভাবে যাবে, আমাদের দল যে স্টিকারগুলো দিয়েছেন সেই স্টিকারগুলো আমি নিজে স্বেচ্ছাসেবকদের ব্যাচ করেছি, সেগুলো ডিস্ট্রিবিউট, তারপর পার্টির সমস্ত সহকর্মীদের সাথে কথা বলে যাতে ভালো করে সবাই যেতে পারে সেই ব্যবস্থাটা করার জন্যই ছুটে ছুটে আসছি।
সামনেই তো 26শে ভোট, তার আগে কি আপনারা অলরেডি শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, সে তো দেখো, ভোট এলে রাজনৈতিক কর্মী সে তো ভোটের জন্য ঝাঁপাবেই সবাই। রাজনৈতিক দল তো শোনো, ভোট না থাকলে আজকে সিপিএমকে মর্যাদা দিচ্ছে না কেন? ভোট নেই। এসইউসিকে মর্যাদা দিচ্ছে না কেন? ভোট নেই। ভোট না থাকলে রাজনৈতিক দলকে কেউ মর্যাদা দেয় না, এটা বাস্তব কথা। অন্যেরা মুখে বলে না, আমি মুখে বলি। তা আমরাও ভোট আছে তাই তৃণমূলকে সবাই গুরুত্ব দেয়, ভোট না থাকলে তৃণমূলকে গুরুত্ব দেবে না, তাই ভোটের জন্য ঝাঁপাবো, এটা হচ্ছে বাস্তব।
কালকে তো খড়গপুরে দিলীপ ঘোষ এলেন, ফাঁকা মাঠ, কি বলবেন?
দেখো, এটা তো ওদের পার্টির অভ্যন্তরীণ ব্যাপার। একটু আগে আমাদের ছেলেদের আমি বলছিলাম ওই ইস্যুটা, যে দুপক্ষ দুবার মিটিং করছে, তো এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার। দিলীপবাবু কী করবেন দিলীপবাবুর ব্যাপার, অন্য বাবুরা কী করবেন বিজেপির অন্য বাবুদের ব্যাপার। আমরা আমাদের দলটা নিয়ে এখন সামলাই, ওদের ব্যাপারটা আমরা লক্ষ্য নজর রেখেছি, মাথা ঘামাচ্ছি না।
খড়গপুর নিয়ে কতটা আশাবাদী রয়েছেন?
খড়গপুরের বেলা তৃণমূল জিতবে শিওর, ব্যাস।